আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, আজ আমি আপনাদের খেদমতে ভোট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছি। বিদায় এই মর্মে কোরআন শরীফের ছয় নম্বর পারা সূরা মায়েদার দুই নং আয়াতের অংশ তিলাওয়াত করেছি। এরই পাশাপাশি নবীজির হাদিস থেকে একখানা হাদিসও পাঠ করিয়েছে। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আয়াত এবং হাদিসের আলোকে ভোট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করিব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে তোমরা নেককারকে সাহায্য করো, বদকারকে সাহায্য করিও না। নেককারকে পরস্পর একে অন্যকে সাহায্য করো, বদকারকে সাহায্য করিও না। আর হাদিসের ভাষা নবীজি ফরমান, লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার আমানত নাই তার ঈমানই নাই। নাউযুবিল্লাহি মিন জালিক। জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, আমানত বহুত বড় একটা নিয়ামত। আসলে আমরা আমানত বলতে সাধারণত বুঝি টাকা পয়সা, ধন সম্পদকে শুধুমাত্র আমানত বুঝি। হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম ফরমান যে আমানত একটা ব্যাপক একটা জিনিস। আমানত শুধুমাত্র টাকা পয়সা ধন সম্পদের নামই আমানত নয়। আমানত কথাকেও আমানত বলা হয়, সাক্ষ্যকেও আমানত বলা হয়। হাত, পা, চোখ, নাক প্রত্যেকটি এক একটি গিয়ে আমানত। সুতরাং এই আমানত আমানতকে আমরা শুধু নেককারের বেলায় ব্যবহার করতাম, নেককারের বেলায় সাহায্য করতাম, বদকারের বেলায় আমরা সাহায্য করতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার আয়াতে এই কথাটাই বলেন যে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা নেককারকে একে অপরকে সাহায্য করো, বদকারের বেলা সাহায্য করিও না। পাশাপাশি নবীজির হাদিসে এই কথাটাই বোঝায় আমানত সম্পর্কে যে যার আমানত নাই তার ঈমান নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আমরা একটা কথা বলি যে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এই কথাটার মতলব কি? এই কথাটা বোঝা যায় নেককারকেও ভোট দেওয়া যায়, বদকারকেও ভোট দেওয়া যায়। চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, সুদখোর, ঘুষখোর, জেনাকুর, প্রেমকুর, মদকুর সবাইকে ভোট দেওয়া যায়। তাহলে যদি চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, জিনাকুর, সুদখোর, ঘুষখোর, প্রেমকুরকে ভোট দেওয়া হয়, তাহলে আপনার ভোটের মাধ্যমে পাঁচ বছর সে পদবি লাভ করিয়া এই পদবীর মাধ্যমে সে বিভিন্ন জাতের গুনার কাজ গুনার কাজে লিপ্ত থাকবে, বিভিন্ন জাতের গুনার কাজ করিবে। আর এই পাঁচ বছরে যত গুনাহ করিবে, তোমার একটা ভোট দেওয়ার কারণে তুমি যে চোরকে ভোট দিয়েছো, ডাকাতকে ভোট দিয়েছো, লুচ্চাকে ভোট দিয়েছো, বদমাশকে ভোট দিয়েছো, জিনাকুর, সুদকুর, ঘুষকুর, প্রেমকুরকে ভোট দিয়েছো, সকল গুনাহ তোমার এই পাঁচ পাঁচ বছরের সমস্ত গুনাই তোমার আমল নামার মধ্যে লেখা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ ভোট আমরা একটা আমানত, এই আমানতটা যদি ভালো জায়গায় ব্যবহার না করতাম পারি তাহলে কিয়ামত হয়ে যাবে কি? এরপরে শুধু দুনিয়া দুনিয়াতে শুধু আযাব আর আযাব দিয়ে শাস্তি দিবে না, পরকালেও তোমার জন্য জাহান্নাম রিজার্ভ রয়েছে। এই জন্য ভাই, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, এই স্লোগান ঠিক নয়। এই স্লোগান জায়েজ নয়। স্লোগান হবে আমার ভোট আমি দিব, যাচাই বাছাই করিয়া দিব। আমার ভোট আমি দিব, যাচাই বাছাই করিয়া দিব। যে নেককার সৎকার তাকে আমি ভোট দিব, সৎ লোককে আমি ভোট দিব, অসৎ লোককে আমি ভোট দিব না। কারণ অসৎ লোককে ভোট দিলে তার ফলাফল, তার নতিজার পরিণাম হবে গুনাহগার। আর যত গুনাহ সে করিবে পাঁচ বছরের মধ্যে, এই পাঁচ বছরের গুনাহ আমার আমল নামার মধ্যে থাকিবে। বিদায় আমরা এগুলো থেকে যাচাই বাছাই করে আমরা ভোট দিলাম। চোরকে ভোট দিতাম না, ডাকাতকে ভোট দিতাম না, লুচ্চাকে ভোট দিতাম না, বদমাশকে ভোট দিতাম না, জিনাকুর, ঘুষখোর, সুদখোর, প্রেমকুর, মদখোরকে আমরা কোনোদিন ভোট দিতাম না। যদি চোর, ডাকাত, বদমাশই পাওয়া যায় আর সৎ লোক পাওয়া যায় না, তাহলে আমার ভোট থেকে আমি বিরত থাকা। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের সকলকে অসৎ লোক থেকে হেফাজত করেন এবং সৎ লোকের সাথে সঙ্গে চলার জন্য তৌফিক দান করেন। সেই জন্য আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।